বিশ্বে কিছু জেল আছে যেগুলো থেকে পালানো একেবারেই অসম্ভব। শুধু ভয় বা কঠোর নিরাপত্তাই নয়, প্রকৃতি ও ভূগর্ভস্থ অবস্থানও এতে ভূমিকা রাখে। আজ আমরা দেখব সেই জেলগুলো যেগুলোকে বলা হয় মৃত্যু ছাড়া পালানো অসম্ভব। এই জেলগুলোতে বন্দির জীবন সম্পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে থাকে এবং এক প্রকার ঢুকলে বাহিরে আসার সম্ভাবনা প্রায় শূন্য। তারা শুধু মানুষকে বন্দি রাখে না, বরং ভয়ঙ্কর নিরাপত্তা, শক্তিশালী প্রাচীর এবং বিপজ্জনক ভূপ্রকৃতি দিয়ে ঘেরা থাকে। প্রথমে আসি Alcatraz এর কথা। এটি সান ফ্রান্সিসকো বেতে অবস্থিত। ঘন পাহাড়ের দেয়াল, প্রবল স্রোত আর বরফে ঠান্ডা পানি মিলিয়ে এই জেল থেকে পালানো প্রায় অসম্ভব। 1934 সাল থেকে 1963 সাল পর্যন্ত এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে কঠিন জেল হিসাবে পরিচিত ছিল। বহু বন্দী পালানোর চেষ্টা করেছে, কেউ সফল হয়নি। বিশেষজ্ঞরা বলেন, পানি ও স্রোত এতটাই ভয়ঙ্কর যে জীবিতভাবে তীরে পৌঁছানো প্রায় অসম্ভব। পরের জেল হলো উত্তর আয়ারল্যান্ড। বন্দীদের জন্য এই জেলটি কুখ্যাত। বিশাল ফেন্স, নজরদারি এবং চরম নিরাপত্তার কারণে কোনো বন্দী কখনো প্রাণে পালাতে পারেনি। এই জেলের মূল কৌশল হলো মানসিক চাপ, যার কারণে বন্দী নিজেরাই হাল ছাড়তে বাধ্য হয়। এছাড়া দূরবর্তী অবস্থান এবং কঠোর নিয়মও পালানোর সম্ভাবনা কমিয়ে দেয়। Camp 22 হোয়ারিং, উত্তর কোরিয়া বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জেলের তালিকায় শীর্ষে। এখানে বন্দীরা শারীরিক ও মানসিক অত্যাচারের মধ্যে থাকে। সীমাহীন নজরদারি, দূরবর্তী স্থান এবং নিরাপত্তা ব্যবস্থা মিলিয়ে এই জেল থেকে কেউ জীবিত বের হয়নি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এটিকে মৃত্যুর জাল হিসেবে উল্লেখ করেছে। Snake Island, Brazil আসলে জেল নয়, কিন্তু প্রকৃতির ফাঁদ হিসাবে ভয়ঙ্কর। ছোট দ্বীপটি বিষাক্ত সাপ দিয়ে ভরা, যেখানে খাদ্য বা আশ্রয় নেই। যে কেউ এখানে প্রবেশ করলে বেঁচে থাকা প্রায় অসম্ভব। এই দ্বীপে মানুষকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয় আর প্রকৃতি নিজেই বন্দী করার কাজ করে। ADX Florence, কলোরাডো যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী সুপারম্যাক্স জেল। অত্যাধুনিক সিকিউরিটি, সম্পূর্ণ বিচ্ছিন্ন কক্ষ এবং 24/7 নজরদারি সব মিলিয়ে এখানে কোনো বন্দি পালাতে পারে না। এটি কুখ্যাত অপরাধী ও হাই রিস্ক বন্দীদের জন্য। শেষে আসি La Sante কারাগার, ফ্রান্স, প্যারিসে অবস্থিত। এই জেল প্রাচীন হলেও কঠোর নিরাপত্তা এবং সীমিত সুযোগের কারণে পরিচিত। কুখ্যাত অপরাধীদের এখানে রাখা হয় এবং কখনো পালানো সম্ভব হয়নি। এই সব জেলের গল্প আমাদের দেখায় যে কোনো বন্দী যদি ভুল সিদ্ধান্ত নেবে তাহলে মৃত্যু ছাড়া পালানো অসম্ভব। মোট কথা, পৃথিবীতে এমন জেল আছে যেগুলো শুধু দেয়াল আর প্রহরীর মাধ্যমে নয়, বরং প্রকৃতি এবং প্রযুক্তির সাহায্য বন্দীকে ধরে রাখে। এগুলো থেকে পালানো প্রায় অসম্ভব, আর যারা চেষ্টা করে তারা প্রাণ হারানোর আশঙ্কা নিয়ে থাকে। এই জেলগুলো মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর স্থল হিসেবে এখনও পরিচিত।